ভাবসম্প্রসারণ: লোভে পাপ, পাপে মৃত্যু। ষড়রিপুর মধ্যে লোভ ভয়াবহতম রিপু। এটি মানুষকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। অনেক সময় অযাচিত চাহিদার বশবর্তী হয়ে মানুষ তার কামনা বাসনাকে পূরণ করার জন্য নানা লোভের মোহে নিজেকে ডুবিয়ে দেয়, আর তখনই সে অনিবার্যভাবে পাপের পথে এগিয়ে যায়। লোভ আর পাপের যৌথ প্রযোজনায় তার ধ্বংস অনিবার্য হয়ে ওঠে। মানুষের আশা, স্বপ্ন, আকাঙ্ক্ষা নিয়ে বাঁচে, কিন্তু সেই আশা, স্বপ্ন, আকাঙ্ক্ষার সঙ্গে সামর্থ্য ও বাস্তবের মিল থাকতে হয়, সঙ্গে থাকতে হয় সাধনা, সংগ্রাম করার মানসিকতা। কিন্তু যখনই কারো আকাঙ্ক্ষার সঙ্গে সামর্থ্য বাস্তবের মিল থাকে না, সংগ্রাম আর সাধনার যোগ থাকে না, তখন তা আর স্বপ্ন থাকে না, তখন তাকে বলা হয় লোভ। লোভ মানুষকে কষ্ট করে কোনো কিছু অর্জন করা থেকে বিরত রাখে। সামর্থ্য, বাস্তবতা আর সাধনার বাইরে গিয়ে অতি আশা বা লোভ মানুষকে অমানুষ করে তোলে। সে একুল ও অকুল দুকুল হারায়। কেননা আমরা সেই গল্পটা জানি, সোনার ডিম পাড়া হাঁসটিকে কিভাবে দরিদ্র ব্যক্তিটি একসাথে সব ডিম পাওয়ার জন্য হত্যা করে, কিন্তু পরে দেখা গেল কোনো ডিম তাতে নেই। এ লোভ তার সমস্ত স্বপ্নকে যেমন হত্যা করেছে, তেমনি তাকে পাপের দিকেও ঠেলে দিয়েছে। একই সঙ্গে ওই লোভী ব্যক্তির মনুষ্যত্বের হয়েছে অপমৃত্যু। তার দৈহিক মৃত্যু না হলেও আত্মিক মৃত্যু হয়েছে। আবার গল্পের সেই চরিত্রের কথা কে না জানে, যে ব্যক্তি লোভের বশবর্তী হয়ে সূর্যাস্তের আগে বিশাল ভূখণ্ড বৃত্তাকারে ঘুরে আসতে গিয়ে বৃত্তটাই পূরণ করতে পারল না, বৃত্ত পূরণ করার আগেই মরে গেল। অতি লোভই তার মৃত্যুর কারণ হলো। লোভের বশবর্তী মানুষকে জীবন সংসারে খেতে হয় অসংখ্য হোঁচট, তার জীবন হয়ে পড়ে বিপন্ন। লোভের চোরাবালিতে একবার পা দিলে তা থেকে পরিত্রাণের উপায় খুঁজে পাওয়া খুবই কঠিন। লোভ ডেকে আনে ধ্বংস, আর ধ্বংসই এক প্রকার মৃত্যু। এজন্য বলা হয়, যে ব্যক্তি সর্বাপেক্ষা ধনী, যে লোভে বন্দী নয়। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, মীর জাফর অতি লোভ করে বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলাকে ইংরেজদের হাতে পরাজয় বরণে ভূমিকা পালন করেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি সেই মসনদের সুখ সমৃদ্ধি সসম্মানে ভোগ করতে পারেননি, তার অসম্মানজনক পরিণতি হয়েছে। এভাবে অনেক লোভের মোহে বুঁদ হয়ে নানা রকম পাপাচার করে ধ্বংস হয়েছে।
লোভের বশবর্তী হয়ে পাপাচার করে মানুষের সব সময় দৈহিক মৃত্যু না হলেও আত্মার মৃত্যু ঘটে যায়। আত্মিক মৃত্যু দৈহিক মৃত্যুর চেয়ে কম ভয়াবহ নয়, কেননা মানুষ বাঁচে তার আত্মার সতেজতার মাধ্যমে।